গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পুরসভা, বিধানসভা, এমনকি লোকসভায় পর্যন্ত বছরের পর বছর চলেছে পদত্যাগ না করে দলত্যাগ করার হিড়িক। এবং কোনো একটা রাজনৈতিক দল যদি সব থেকে বেশিবার, সবাই কম বেশি করেছে, দলত্যাগ বিরোধী আইনকে বুড়ো আঙুল দেখিয়ে বিনা পদত্যাগে দলত্যাগ করিয়ে নিজেদের ঘর ভরিয়ে থাকে, সেই দলের নাম তৃণমূল congress. এবার কি রাজ্যের শাসক দল অন্তত হাইকোর্টের এই রায় থেকে শিক্ষা নেবে? অরূপ চক্রবর্তী কি বলে?
এখানে ও তৈরি আমি।
যাও, অন্যদিন তো লাফিয়ে চলে যাও, আজকে তো আর ঠেলেও পাঠানো যাচ্ছে না আজকে।
শুভ সন্ধ্যা। মুশকিল হচ্ছে যে আমি একটু আগে আপনাদের অডিও ভিজুয়ালে দেখছিলাম যে leader of opposition Suvendu Adhikari তিনি বড় গলা করে বলছেন সংবিধানের জয় হলো। তাহলে কি সেদিনকে সুমন সংবিধানের পরাজয় হয়েছিল যখন suvendu adhikary দু হাজার কুড়ি সালে অমিত শাহর পায়ে প্রণাম করে bjp জয়েন করলেন এবং তখন শিশির বাবু এবং তার ভাই দিব্যেন্দু অধিকারী দুজনেই তৃণমূল congress এর প্রতীকে জোড়াফুল চিহ্নে নির্বাচিত সাংসদ ছিলেন। গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ। যে আসনগুলোর কথা বলছেন পরবর্তীকালে দেখা গেছে সেই যেই যেই জায়গায় বাই ইলেকশন হয়েছে প্রতিটা জায়গায় গণদেবতা তৃণমূল congress কে আশীর্বাদ করেছে। সুতরাং কোন বিধায়ক একজন এলো না গেল তার বাইরে গিয়েও বাংলার বৃহত্তর জনগোষ্ঠী চিরকালই mamata banerjee র পাশে ছিল, আছে, আগামী দিনও থাকবে। বিশ্বনাথ দা যতই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করুন, ওই ন্যারেটিভ বাংলার মানুষই মুখ ভোতা করে দেয়। ওই জন্য
শোনো, আমি একটা বলছি, সংখ্যাগরিষ্ঠের অত্যাচার বলে না, এটা হলো সংখ্যাগরিষ্ঠের অত্যাচারের ভাষা।
এটা দুশো পঁয়ত্রিশ বনাম তিরিশ নয়।
প্লিজ একটু একটু শুনুন, সংখ্যাগরিষ্ঠের অত্যাচার এটা বলছে যে মেজরিটেরিয়ান ডিক্টেটরশিপ। আমার আমার মেজরিটি আছে, তাই আমি যে কোনো দল থেকে ভাঙিয়ে নিয়ে আসতে পারি।
আরে আমার মেজরিটি না, এটা মানুষ মেজরিটি দিয়েছে।
আমার মেজরিটি আছে, আমি পুলিশকে ব্যবহার করতে পারি।
এই মেজরিটি মানুষ দিয়েছে, এই মেজরিটি মানুষ দিয়েছে।
আমার মেজরিটি আছে, সংবিধান রেখে অন্য দলকে ভেঙে ভাঙিয়ে নিয়ে আসতে পারি।
মমতা ব্যানার্জি বলেনি, মমতা ব্যানার্জি বলেনি আমি দুশো পঁয়ত্রিশ, বিশ্বনাথ আপনি তিরিশ।
এটা সংখ্যাগরিষ্ঠের অত্যাচার বলে, সংখ্যাগরিষ্ঠের অত্যাচার। তোমরা যেটা করছো সংখ্যাগরিষ্ঠের
mamata banerjee
বেশ,
অত্যাচার তোমরা করছো।
বলেনি।
শতরূপ, এই ঘোড়া কেনা বেচার মধ্যে cpim কোনোদিন ছিল না, সেরম উৎসাহী ছিল না, কিন্তু এই কেনা বেচার আবহে কিন্তু আমি বলছি বামেরা নিজেদের ঘরটাকে সামলাতে পারেনি, এটাও মানতে হবে।
না, সে তো মানতেই হবে। আমি বলছি কি যে কেন অনেক মানুষ, আমরা যারা রাজনীতি করি, আমাদেরকে নির্লজ্জ বেহায়া মনে করে। দেখুন, আজকে আমাদের আলোচনাটা শুরু হওয়ার আগে থেকে কিন্তু পশ্চিমবাংলার একটা পাঁচ বছরের বাচ্চাও জানে যে আজকের এই আলোচনায় তৃণমূলের প্রতিনিধি হিসেব দেবে যে bjp র কোথায় কোথায় কবে কবে কে কে দলবদল করেছে, আর bjp র প্রতিনিধি হিসেব দেবে তৃণমূলের কে কে কবে কবে কোথায় কোথায় দলবদল করেছে। এটা একটা পাঁচ বছরের বাচ্চাও জানতো এবং ঠিক সেটাই হলো। এরপরে লোকে রাজনীতির না, মানে কেউ একটা রাজনীতি করে শুনলে তাকে থুতু দেবে না তো আর কি করবে বলুন। আমি কথাটা আমার বলতে খারাপ লাগছে, আমি নিজেও একজন রাজনৈতিক কর্মী, কিন্তু আমি খুব আক্ষেপের সঙ্গে কথাটা বলছি, কোনো আনন্দের সঙ্গে নয়। দ্বিতীয় কথা হচ্ছে, এই যে অরূপদা বলছেন যে শেষ কথা বলে মানুষ, ঠিকই তো, কিন্তু মানুষ তো শেষ কথা বলছে না। মানুষ তো ভোটের দিন অব্দি কথাটা বলেছিল, সেটা তো শেষ কথা হচ্ছে না। ভোট হয়ে যাওয়ার পরে আবার আরেকটা লোক কথা বলছে। সুতরাং মানুষকে শেষ কথা বলার অধিকারটাকে আর দেওয়া হচ্ছে না। এইটাকে নিয়ে আজকে আমাদের এই আলোচনাটা। তিন নম্বর কথা দেখুন, যেটা সুমনদা তুমি বললে, আমিও অত্যন্ত গর্বের সঙ্গে কথাটা বলছি, আমরা বাংলা, ত্রিপুরা, কেরালায় বছরের পর বছর সরকার চালিয়েছি, কোনোদিন অন্য দল থেকে নির্বাচিত একজন পঞ্চায়েত মেম্বারকে আমরা দলবদল করেনি। এই সৌম্যদা এখানে বসে আছে, সৌম্যদার দলের সাথে আমাদের এখানে অনেক ঝামেলা, ঝঞ্ঝাট, মারামারি, রক্তপাত সব হয়েছে, আমাদের দিক থেকে হয়েছে, ওদের দিক থেকে হয়েছে। কিন্তু বামফ্রন্ট সরকারের সময় আমি বলতে পারি, ধরো কৃষ্ণনগর থেকে শুরু করে তোমার রায়গঞ্জ থেকে শুরু করে বহরমপুর থেকে শুরু করে, মানে একটার পর একটা পুরসভা, আমি বলে যেতে পারি বছরের পর বছর আমাদের সরকারের সময় congress চালিয়ে গেছে। কোনোদিন কেউ কল্পনা করতে পারেনি যে কেউ একটা পুরসভায় কেউ জিতে গেল congress, তারপরে সেই পুরসভা অন্য কেউ দখল করে নেবে, বামপন্থীরা দখল করে নেবে। সুতরাং পশ্চিমবাংলায় এই কালচারটা আমদানি করা হলো এবং এই কালচারটা আমদানি করার ক্ষেত্রে মূল কিংপিন যে লোকটা ছিল মুকুল রায়, আজকে এটা একটা পোয়েটিক জাস্টিস। দেখো, আমি এটাকে বিরাট লিগাল জাস্টিস বলছি না, আমি বিশ্বনাথ স্যারের সাথে পুরোটা এখানে একমত নই যে এরপর থেকে লোকে খুব দুবার করে ভাববে, আমার খুব একটা ভাবার কারণ দেখছি না। আমি বিধায়ক হওয়ার এক মাসের মধ্যে দলবদল করবো, মোটামুটি পৌনে পাঁচ বছর টার্মটা কমপ্লিট করে দেওয়ার, ওই পরের বিধানসভা ভোটে দু মাস আগে আমার বিধায়ক পদ খারিজ হবে, এতে কার বিরাট ক্ষতি হলো আমার তো মাথায় ঢুকছে না কিছু। কিন্তু হ্যাঁ, নীতিগতভাবে টোকেন একটা সিম্বলিক জায়গা থেকে নিশ্চয়ই এর একটা গুরুত্ব আছে। এবং এই জায়গাতে আমি এখানে বলছি এটা কিন্তু টু লিটল টু লেস। অরূপদা বলছেন না দুশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কখনো মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আমি মনে করাই, দু হাজার আঠারো সালে পঞ্চায়েত ভোটের পরে একেবারে নবান্নে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, ওই তো পুরুলিয়া যারা bjp থেকে জিতেছে আমাদের সাথে ইতিমধ্যে যোগাযোগ করা শুরু করেছে, আমরা এর মধ্যে ওদেরকে নিয়ে নেব। স্বয়ং মুখ্যমন্ত্রী নবান্নে দাঁড়িয়ে বলেছেন, নবান্নে দাঁড়িয়ে দলবদল পর্যন্ত আমরা দেখেছি এই সরকারের আমলে। হ্যাঁ, মানে এবং যেটাকে নিয়ে এরকম আলোচনা ইত্যাদি অনেক কিছু হয়েছিল। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা না এইসব জায়গায় আনবেন না, উনি বাংলার একটা অত্যন্ত কুরাজনীতির প্রতীক হিসেবেই এই প্রশ্ন যতবার উচ্চারিত হবে উনি একজন কুরাজনীতির প্রতীক হিসেবেই উনি থেকে যাবেন। আমার পরের কথাটা হচ্ছে, দেখো এই অত্যন্ত মানে তোমাদের সাথে আমি একটা ব্যাপার শেয়ার করি, এই মুকুল রায় দলবদল করার পরে একটি টিভি চ্যানেলের আলোচনায় এখানে স্পিকারের ভূমিকাকে নিয়ে কিছু কথা বলার ফলে পশ্চিমবাংলার বিধানসভা আমার বিরুদ্ধে breach of privilege motion move করা হয়েছিল এবং এই স্পিকারই আমাকে তলব ইত্যাদি অনেক কিছু করেছেন। মজাটা হচ্ছে আজকে আদালতের রায় কিন্তু প্রমাণ করলো যে আমার কথাটা সেদিন ভুল ছিল না, স্পিকারের ভূমিকাটা কিন্তু সঠিক ছিল না। তার থেকে এবং দেখো এই যে আমি দেখছিলাম আজকে বিমানবাবু বলছেন যে স্পিকারের কিছু প্রেরোগেটিভ থাকে, ঠিক ভারতের সংবিধান স্পিকারকে প্রেরোগেটিভটা দিয়েছে, প্রেরোগেটিভটা কেন দিয়েছে? তার উপরেই আস্থা রেখে যে আপনি আপনার দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে সংবিধানকে রক্ষা করবেন। এটা কিন্তু একটা একচেটিয়া দায়িত্ব নয়, এটা বা একচেটিয়া ক্ষমতা নয়, এটা একটা দায়িত্ব, একটা আস্থাও। সেই আস্থাটা রক্ষিত হয়নি। কিন্তু আমি যে কারণে তোমাদের সাথে এটা শেয়ার করছি, আমার বিরুদ্ধে বিধানসভায় এই ব্রিচ অফ প্রিভিলেজটা মুভ করেছিলেন যে তৃণমূলের তৎকালীন বিধায়ক, পরবর্তীকালে তিনি দলবদল করে আবার bjp তে চলে গেছেন, তাপস রায়। হ্যাঁ, সুতরাং আমি বলছি আমি আমার জায়গাতেই দাঁড়িয়ে আছি, মাঝখান থেকে আমি সমালোচনাটা করার ফলে একটা লোক আমার বিরুদ্ধে privilege move breach of privilege move করলো, করে সে নিজেও দলবদল করে ফেললো। আজকে সেই স্পিকারের বিরুদ্ধে আমার বলা কথাটা হয়তো পুরোটা ভুল ছিল না, এটা কিন্তু আদালতের রায় কিছুটা এস্টাবলিশ হলো।
বেশ,
আমি আর দু তিনটে কথা খুব সংক্ষেপে এখানে বলছি। suvendu adhikary অনেক নৈতিকতা ফৈতিকতা, চুয়ান্ন জন দলবদল করেছে ইত্যাদি ইত্যাদি বলছেন, চুয়ান্ন জনের মধ্যে পঞ্চাশ বান্ন জনের আমলে আপনি কোথায় ছিলেন দাদা? আপনি এখন এই কার নাম বললেন, অনেকের নাম বললেন, তার মধ্যে এই তাপসী মণ্ডলের নাম বললেন। তাপসী মণ্ডল তার দ্বিতীয় দলবদল। তাপসী মণ্ডলের প্রথম দলবদলটা তো হয়েছিল আপনার হাত ধরে এবং নিজের বিধায়ক পদ না ছেড়ে। অশোক দিন্দা থেকে শুরু করে দীপালি বিশ্বাস থেকে শুরু করে একের পর এক বিধায়ক সরাসরি শুভেন্দু অধিকারীর হাত ধরে দলবদল হয়েছে। এখন শুভেন্দু অধিকারীর কাছ থেকে নৈতিকতা নিয়ে জ্ঞান শুনতে হবে। সুতরাং এগুলো আমি এই জন্যই বলছি যে পশ্চিমবাংলার একটা পাঁচ বছরের বাচ্চাও জানে যে এখানে কিছু রাজনৈতিক নেতার এই নির্লজ্জতা। আমি এখানে শেষ একটা কথা এখানে বলছি সুমনদা, তুমি যে প্যাকেজটা আমাকে বলতে দেওয়ার আগেই তোমাদের এবিপির পুরনো আর্কাইভ থেকে দেখালে, আমি তার সাথে কিছুটা একমত হই। একটা কথা বলছি এখানে মিডিয়ারও একটা ইয়ে সম্পর্কে। দেখো, আমি বলছি পশ্চিমবাংলার মিডিয়া এই দলবদলের প্রসঙ্গে আমার মনে হয় যে বরাবর একটা নীতিগত অবস্থান নিয়েছে বাংলার মিডিয়া। এটা আমি খালি এবিপি আনন্দ বলে বলছি না, জেনারেলি বাংলার সংবাদ মাধ্যম তারা দলবদলকে কখনোই খুব একটা ভালো জিনিস হিসেবে প্রমোট করেনি।
একদম
কিন্তু তথাকথিত গদি মিডিয়া বা ওই কিছু হিন্দি ইংলিশ মিডিয়া বলতে আমরা যাদেরকে বুঝি, আমি দাঁড়িয়ে কথাটা এখানে বলছি, আমরা দেখেছি দলবদল করানো করাতে পারাটাকে কত বড় রাজনৈতিক মহত্ব বীরত্ব হিসেবে গত দশ বছর ধরে bjp জমানায় বিশেষ করে আমাদের দেশে প্রমোট করা হয়েছে। প্রশ্নটা এখানে খালি এইটা নয় যে গোয়ায় দুজন এমএলএ জিতে bjp পাঁচ বছর ওখানে দলবদল করে সরকার চালিয়েছে, কি আমি মহারাষ্ট্র থেকে শুরু করে একটার পর একটা উদাহরণ দেওয়া যায়। প্রশ্নটা হচ্ছে আমরা কি দেখি টিভিতে, কোথাও একটা ভোট হচ্ছে, bjp গোয়ারা হারছে, ওদের বিধায়ক কমে যাচ্ছে, অন্য দলের মেজরিটি, হঠাৎ করে টিভিতে ব্রেকিং নিউজ কিছু হিন্দি ইংলিশ চ্যানেলে, আ গিয়া অমিত শাহ আ গিয়া, এয়ারপোর্টে অমিত শাহ নেমে পড়েছে, চাণক্য। কেন চাণক্য? সে বিরাট অর্থশাস্ত্র রচনা করেছে বলে চাণক্য না, সে অন্য দলের লোক লোককে ভাঙাতে পারে বলে সে চাণক্য। অমিত শাহ এসে গেছেন, আব ক্যা হোগা, এবার কি পারবে congress নিজের দুর্গ রক্ষা করতে, আব ক্যা congress এর গভর্নমেন্ট বানেগা। আমি বলছি কথা, আমি কথাটা শেষ করছি এইটা বলে যে রাজনীতিতে জনগণের যে জিনিসটাকে এবং মিডিয়াকে আমরা ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি বলি, জনগণের প্রতিনিধি হিসেবে মিডিয়ার যে জিনিসটাকে কল আউট করার কথা ছিল, আমি আমি গর্বের সঙ্গে এটা বলছি, বাংলার মিডিয়া যে কাজটা অনেক ক্ষেত্রে করেছে, তথাকথিত হিন্দি বা ইংলিশ মিডিয়ার যারা কিনা ভারতবর্ষের একটা বড় অংশের জনমানুষকে প্রভাবিত করে, আমরা দেখেছি এই দলবদল করাতে পারাটাকে কত বড় একটা রাজনৈতিক সার্থকতা হিসেবে তুলে ধরা হয়েছে। তাই আলটিমেটলি আদালতের রায়টা শেষ রায় নয়।
বেশ,
আমি অরূপদার সাথে একটা জায়গায় একমত, যদিও অরূপদার মনের যন্ত্রণা আমি জানি ভাই, ওইখানে দাঁড়িয়ে অনেক বড় বড় কথা বলছে, বুকে কষ্ট ওর
আচ্ছা
আদালতের রায়টা বামপন্থীরা মানতেই চায় না।
নেই। টালিগঞ্জে ও টালিগঞ্জে রাজনীতি করে, গোটা বিধানসভা ভোট কাটালো বাবুল বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে গালাগাল দিয়ে, ভোটের পরে দেখলো ও কাউন্সিলরই রয়ে গেছে, বাবুল সুপ্রিয় গিয়ে ওর দলের মন্ত্রী হয়ে গেছে। ওর বুকের যন্ত্রণা আলাদা জায়গায়, কিন্তু ওর সাথে আমি এই জায়গাতে একমত যে আলটিমেটলি জনগণের রায় কিন্তু ওই দলবদলের কালচারকে পরাস্ত করতে হবে।
বেশ, আমি আমি অরূপ আর সজল দুজনের কাছেই যাব, কিন্তু হ্যাঁ দেখুন, আমি আমি দুটো কথা বলবো।
না এতক্ষণ
এক হচ্ছে যে শতরূপ কোর্টের রায়কে খুব গুরুত্ব দিল না, কিন্তু আমার কাছে এই রায়টা অত্যন্ত প্রতীকী, একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়া যে হ্যাঁ একদম যে এটা এটা রাজনীতি এবং ওই নীতিটাকে বাদ দিয়ে রাজ করা নয়।
না, আমার কাছেও প্রতীকী, তার বেশি কিছু না, আমি ওটাই বললাম, প্রতীক হিসেবে ঠিক আছে।
যে রাজ করা নিয়ে বারবার আমি বলছি, সংবাদ মাধ্যমের একাংশের কথা বললো, কিন্তু পাশাপাশি এটাও বলতে হবে যে একাধিক নৈতিক ইস্যুতে সংবাদ মাধ্যম দলবদলে ওই নীতিটাকে বাদ দিয়ে রাজ করার বিরুদ্ধে তাদের অবস্থান নিয়েছে। এবং স্পিকারের কথায় আমি বলছি যে আবার বলছি, লোকসভা এবং বিধানসভায় স্পিকারের সংবিধানে যে শব্দটা আছে দেখবেন, লক্ষ্য করবেন, কাস্টোডিয়ান। আমি বলছি অভিভাবক, গার্জিয়ান। আমরা সেই অবস্থাতে দলমত নির্বিশেষে দলের অনেক ওপরে স্পিকারকে দেখতে চাই এবং সাংবিধানিক পদ সম্পর্কে আমরা সম্পূর্ণ শ্রদ্ধাশীল। আমার দুজনের কাছে প্রতিক্রিয়া আসতেই হবে। প্রথমে অরূপ।
না, এতক্ষণ একটা নীতি নৈতিকতার মোটামুটি একটা পাঠ নিলাম, তো শুনতে শুনতে মনে হচ্ছিল কিন্তু তারা উচ্চ ঘর, খোদ লেনিনের বংশধর, এমন পাঠ পড়লাম, ভালো কথা, আমাদের ভালো লাগলো। বামেরা নাকি কখনো নীতি আদর্শের বাইরে কাউকে এরকম এই অয়ারাম গয়ারাম অন্য দল থেকে কাউকে দেয় না বা সমর্থন করে না। সুতরাং বেশি দূর যাবো না। দু হাজার একুশ সাল মোহাম্মদ সেলিম ওদের সর্বোচ্চ নেতা, যিনি যেখান থেকে প্রার্থী হয়েছিলেন, তার পাশের বিধানসভা হচ্ছে জাঙ্গিপাড়া বিধানসভা। জাঙ্গিপাড়া বিধানসভায় বামেদের জোট প্রার্থী কে ছিলেন? বুধ শেখ মঈনুদ্দিন।
তো কি সিটিং এমএলএ ছিল?
শেখ মঈনুদ্দিন শেখ মঈনুদ্দিন
সিটিং এমএলএ ছিল?
এমএলএ ছিল না, ও
কি
কোথা থেকে কোথা
ইয়ে
বলছে, সিটিং এমএলএ ছিল?
থেকে এসছে? তৃণমূল থেকে বহিষ্কৃত। এবং কি অভিযোগে বহিষ্কৃত ভাবুন,
না
আরে সিটিং এমএলএ
আরে
না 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 এমএলএ
ছিল,
বলতে দেবে না, কেন
ছিল না,
কি বলছে,
বলতে দিচ্ছে না, গায়ে লাগছে। প্রথম কথা হচ্ছে অভিযোগটা কি?
গুলিয়ে ফেলে গুলিয়ে ফেললেন, গুলিয়ে ফেলছো,
অভিযোগটা করেছে cpim, অভিযোগটা cpim করেছে।
কি বলছে?
কি অভিযোগ?
আরে সিটিং এমএলএ,
cpim এর প্রাক্তন এমএলএ তাকে পুড়িয়ে মারার চেষ্টা, খুনের চেষ্টা, সুনীল সরকার এবং শ্রীদীপ ভট্টাচার্যকে পুড়িয়ে খুনের চেষ্টার অভিযোগে
গুলিয়ে গুলিয়ে ফেলছে, দুটো গুলিয়ে ফেলছে।
আরে সিটিং এমএলএ কি
অভিযুক্ত, তাকে এনে জোট
দলত্যাগ বিরোধী
বলছে?
সঙ্গী করে প্রার্থী
আসবেই না।
আলোচনা হচ্ছে দল বদল,
করছে, তার হয়ে সমর্থন করছে।
হ্যাঁ
এই যে এত নীতি নৈতিকতার কথা বলছে না, তৃণমূল তাড়িয়ে দিয়েছে, তৃণমূল তাড়িয়ে দিয়েছে, তাকে এসে মালা পরিয়ে দিয়ে বলছে তুমি আমাদের প্রার্থী।
আলোচনা হচ্ছে আমি বিধানসভা।
এই এত নীতি নৈতিকতা এক।
ঠিক, কিন্তু আমি বলছি অরূপ, এর এর উত্তর তো শতরূপ দেবে, কিন্তু আমি বলছি তুমি যখন দীপালি বিশ্বাসকে cpim থেকে তৃণমূল নিজের দলে নিচ্ছে, তাপসী মণ্ডল থেকে cpim থেকে bjp তে গেলেন, bjp থেকে তৃণমূলে, খগেন মুর্মুকে cpim থেকে bjp তে গেছেন, আমি বলছি যে এইগুলো যখন বিশেষ করে আব্দুল রেজ্জাক মোল্লা, অত সমালোচনা cpim থেকে তৃণমূল, তারপরে নিজের দলে নিয়ে মন্ত্রী করলো, আমি বলছি এই শুদ্ধিকরণটা মানে এই
আমি একটু বলি, আমি কথার উত্তর দিই, তুমি বলো প্লিজ, উত্তর দিয়ে দিই, আমি উত্তরটা দেবো সুমনদা।
না না আমি সব
ওয়াশিং মেশিনটা
উদয়ন গুহ, উদয়ন
ঠিক সুমন,
কোন, আমি বলছি
গুহ।
কোন কোন রাজনৈতিক ব্যক্তিত্ব কোন রাজনৈতিক ব্যক্তিত্ব যদি মনে করেন যে তার অন্য কোনো দলের মতাদর্শ পছন্দ হয়েছে, সেখানে যদি যায়, সে bjp তে যাক,
কোন ঘরে রেখেছে? উদয়ন গুহ। হ্যাঁ
না, ওরা পথটা ছেড়ে যাবে কিনা, পথটা ছেড়ে যাবে কিনা, আইনসভাটা ছেড়ে যাবে কিনা, ছেড়ে যাবে কিনা,
তৃণমূলে যাক, অন্য দলে যাক, তখন বক্তব্যটা হচ্ছে cpim ক্রিটিসাইজ করবে, আর cpim নিজের মুখে বলবে
অবশ্যই, কিন্তু
ছেড়ে যাবে কিনা।
যে আমি অন্য দলের লোক নিই না, অথচ অন্য না, নীতি
পদত্যাগ পদত্যাগ করে দলত্যাগ করেছে কিনা প্রশ্ন তো সেইখানে,
না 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 না
নৈতিকতার প্রশ্ন নাই।
ইচ্ছে তো হতেই পারে।
না শোনো শোনো, আমি
সুমন, কেন বলছি,
আচ্ছা
আমি বলে দিই,
কেন
এক এক করে, হ্যাঁ
বলতে দে, উত্তর দিয়ে দিই,
এক সেকেন্ড এক সেকেন্ড কেন বলছি আমি বলতাম
এক এক
হ্যাঁ
না
সবার কাছে যাবো, এক এক করে।
না না বলতে না,
সুমন, আমি বলতাম না।
হ্যাঁ
এর বিরুদ্ধে, যার বিরুদ্ধে cpim অভিযোগ করছে তার দলের নেতাকে খুন করার, তাকে এনে আমি জোট সঙ্গীর ক্যান্ডিডেট করবো, তার প্রচার করবো, কোথায় নীতি
বলতে বেশ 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 বেশ
খুব দ্রুত, খুব
নৈতিকতার মধ্যে?
বেশ, আমি খুব দ্রুত বলছি।
দ্রুত, হ্যাঁ
দেখো, আমি অরূপদার এই কথার উত্তরে, হ্যাঁ আমি অরূপদার কথার উত্তরে আমি এই উদাহরণ দেব না যে সত্যজিৎ বিশ্বাসকে খুন করার অভিযোগে জেল খাটা নির্মল ঘোষকে কেন ওরা কদিন আগে দলে নিল।
আমি যেন সুযোগ পাই।
আমি উদাহরণ দেব না, আমি উদাহরণ দেব না কেন মানস ভূঁইয়া ওর দলের কর্মীকে খুন করার অভিযোগে চার্জশিটে তাকে কেন তৃণমূল দলে দিল। উদাহরণটা আমি আজকে এই কারণে দিচ্ছি না, তার কারণটা হচ্ছে, হ্যাঁ ওই কায়দা করে বলে দিলাম, কায়দা করে বলে দিলাম, বুঝতে পারলে না?
আরে যেটা দেবে না সেটা বলার কি দরকার? এবার আমার
এবার আমি সে দেখো প্রত্যেকের এই করে প্রত্যেকের সময়
লড়াই, এরা
আচ্ছা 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 চল, হ্যাঁ
নষ্ট হচ্ছে। কিন্তু আমি আজকে যেটাকে নিয়ে আমাদের আলোচনা হচ্ছে তা হচ্ছে, আমি আইনসভার ভেতরে একটা দলের পরিচয় নিয়ে ঘুরবো, আইনসভার বাইরে একটা দলের পরিচয় নিয়ে ঘুরবো, এইটাকে নিয়ে এরকম কোনো উদাহরণ কি আছে যে একটা লোক বামফ্রন্ট সরকারের সময়, আজকে ধরে নিচ্ছি আমরা হেরে আছি, আমাদের দলে কেউ আসবে না, ধরে নিচ্ছি, এরকম উদাহরণ কি একটা দেখাতে পারবে? বামফ্রন্ট সরকার রাজ্যে ক্ষমতায় আছে, একটা লোক রাস্তায় cpim করছে, বিধানসভার ভেতর বলছে আমি তৃণমূল,
আমি কি শোন,
বেশ বেশ বেশ, আমি সজল সজল
একটা কি উদাহরণ আছে?
আচ্ছা আমি
দ্রুত
তাহলে আমি কান ধরে অভ্যাস করে বাড়ি চলে যাবো।
আমি আমি ভাই কান ধরে
আমরা যাবো, হ্যাঁ
কান ধরে উঠবস করে বাড়ি চলে যাবে এখন দলের
করিস না। আমি বলছি
চলো
লোক।
আচ্ছা ঠিক আছে, শতরূপ দেখতে ভালো, কথাও তার থেকে ভালো বলে, কিন্তু মিথ্যেটা মমতাদির যেমন সহজে ধরা পড়ে যায়, ওটা ধরা পড়ে না।
চলো এগো।
ও বললো স্পিকার, আচ্ছা স্পিকার দলমতের ঊর্ধ্বে উঠে একবার উঠতে চেয়েছিলেন তো সোমনাথ চট্টোপাধ্যায়ের মতন একজন প্রবাদপ্রতিম স্পিকার, তাকে দল থেকে দাবিয়ে দিয়েছিল।
এই এখন ধরা পড়বে না, না, তার সাথে তার সাথে এর কোনো সম্পর্ক নেই, তার সাথে এর কোনো সম্পর্ক নেই।
এক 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 মিনিট এক মিনিট, হ্যাঁ ঠিক আছে মেনে নিই।
সোমনাথ চট্টোপাধ্যায়কে দিয়ে cpim দলত্যাগকে প্রমোট করায়নি।
আচ্ছা ভাই সম্পর্ক নেই তো, আরে ভাই আমায় বলতে দাও না, আমায় বলতে দাও। আর এরা নীতি নৈতিকতার প্রশ্ন করছে। আজীবন আমরা দেখে এসেছি যে congress কে সাম্রাজ্যবাদী congress, পুঁজিবাদী congress এর ইন্দিরা গান্ধীকে রাক্ষসী, ডাইনি এসব বলার পর, হ্যাঁ এখন সেই congress এর সাথে জোট বেঁধেছে। এই যারা কথা বলে তাদের নীতি নৈতিকতার কথা অন্তত বলা উচিত না। শুধু দল বদল পাঠটুকু নিয়ে যদি বলে ঠিক আছে, কিন্তু নীতি নৈতিকতা এই সমস্ত কিছু নিয়ে কথা বলে বলা উচিত।
আজকে আমি মেনে নিচ্ছি, আমি মেনে নিচ্ছি, আমি একটা তর্ক করবো না, আমি সজলদার কথার বিরুদ্ধে একটা তর্কও করবো না, কেননা আজকে আমার জীবনের একটা অন্যতম মনে রাখার মতো দিন।
গুড বয়।
আজকে দলবদল কত খারাপ তাই নিয়ে আমি সজল ঘোষের ভাষণ শুনেছি।
আমার সাথে তোমার একটা ফেভারিট কোট আছে, সব পাখি মাছ খায় দোষ হয় মাছ রাঙার।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার মনে পড়ছিল cpim এর এই অ্যাপ্রোচ দেখে, cpim কখনো দল বদল ভাঙানো ফাঙানো ইত্যাদিতে বিশ্বাস করে না। সুমন, উনিশশো সাতাত্তর সাল প্রথম বামফ্রন্ট সরকার এলো, মুগবেরিয়া থেকে ক্যান্ডিডেট হলেন, জিতলেন কে? জনতা পার্টির হয়ে কিরণময় নন্দ। আশি একাশি ফিনান্সিয়াল ইয়ার, সেই সময় রাজ্যসভা নির্বাচন জিততে হবে, দলবদল করা লোকে cpim, জ্যোতি বসুর নেতৃত্বাধীন দলবদল করিয়ে
পাগল কি বলছে, কি জানে,
আরে জনপ্রতিনিধি বললো,
দলবদল করিয়ে রাজ্যসভার ভোটে জেতালো।
দল পাল্টেছে, দল বদল বলছে, কি একটা হোয়াটসঅ্যাপ পাঠিয়েছে বলে দিচ্ছে, কে একটা হোয়াটসঅ্যাপ পাঠিয়েছে বলে দিচ্ছে, কি বলছে?
তার পরবর্তীকালে বিরাশি থেকে কিরণময় নন্দ ওই মুগবেরিয়া থেকে পরবর্তীকালে বামফ্রন্টের মন্ত্রী হন। এই যে বলে দলবদলের ইতিহাসে। দ্বিতীয় কথা, এই যে এটা হচ্ছে দ্বিতীয় কথা, আরে ভাই জোট ছিল না তখন, জনতা পার্টির এমএলএ ছিল।
আরে ওটা জোট ছিল না, আরে সাতাত্তর সালে সিপিআইও ছিল না, সাতাত্তর সালে সিপিআইও ছিল না, পরবর্তীকালে এসেছিল।
আরে ভাই জনতা পার্টির এমএলএ ছিল, তুমি তুমি ছাড়ো, তুমি ছাড়ো, এক জনতা পার্টির এমএলএ ছিল।
কি বলে রে ভাই,
আমি
হ্যাঁ
দ্বিতীয়ত মুখে
ছেড়ে দাও, ছেড়ে দাও,
হ্যাঁ
এই এখন স্কোয়ার ফুট কত যাচ্ছে ও?
দ্বিতীয়ত তোমার আরেকটা জিনিস, আবার
না না ওটা
হ্যাঁ,
আরে ঢালাই
ভুল ভালো।
আবার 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 আদর্শ আবার আদর্শ আবার আদর্শের কথা বলছে, বড় বড় আদর্শের কথা বলছে।
ঢালাই স্কোয়ার ফুট কত যাচ্ছে ওসব বলো তুমি, এগুলো ছাড়ো, ও সাতাত্তর সাতাত্তর ছাড়ো, ঢালাই এখন স্কোয়ার ফুট কত যাচ্ছে ওসব
দু হাজার ষোলো সাল
আচ্ছা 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 আচ্ছা, এক এক
বলো,
দু হাজার
করে।
ঢালাইয়ের
ষোলো সাল
হ্যাঁ
স্কোয়ার ফুট কত যাচ্ছে বলো, ঢালাই ছাদ ঢালাইয়ের স্কোয়ার ফুট কত দিচ্ছ এখন তোমরা?
দু হাজার ষোলো সাল গায়ে লাগছে তো, দু হাজার ষোলো সাল সমদূরত্বের নীতি বলা cpim. প্রথম কথা জোট করলো কি পার্টির সেন্ট্রাল, এই সময় এবার কথা বলে কেউ বলতে পারবে না।
আরে ছাদ ঢালাইয়ে কত স্কোয়ার ফুটে নিচ্ছ বলো এখন, কি বলে? সাতাত্তর সালে সিপিআই,
ও যদি নিজে ও যদি
না না এটা বলে,
সাতাত্তর সালে এমনকি সিপিআই বামফ্রন্টে ছিল
নিজে গলাবাজি করে কেউ বলতে পারবে না।
আচ্ছা
ও নিজে ও নিজে
না, একটা
এটা বলি,
গলাবাজি করলে কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না।
জোট পরিবর্তন হওয়া আর একটা লোক নিজের বিধায়ক পদ রেখে দিয়ে অন্য দলে চলে যাচ্ছে, সেটা এক হলো, কি উদাহরণ দিচ্ছে?
সুমন, গলাবাজি করতে হচ্ছে কেন? গলাবাজি নিজের চুরি ধরা পড়েছে।
আপনাদের আজ দেখাবো দু হাজার ষোলো সালের বাইশে অগাস্টের একটা সাংবাদিক সম্মেলন, যে সাংবাদিক সম্মেলনটা ডাকাই হয়েছিল অন্য দল, বিশেষ করে সৌম্যর দল congress ভাঙিয়ে মালদা জেলা পরিষদ দখল করার গৌরবগাথা শোনাতে। মূল বক্তা মুকুল রায়, পাশে এবিপি আনন্দের আর্কাইভ বড় বিচিত্র suvendu adhikary স্বয়ং। তখন তৃণমূল দলে উত্থানের অন্যতম শর্ত ছিল অন্য দল ভাঙানো, কে কতজনকে ভাঙাতে পারে, কে বেশি ভাঙাতে পারে। আমরা সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেছিলাম মুকুল রায়কে এই অনৈতিক দলবদল নিয়ে, তখন মুকুল রায় বলেছিলেন ভারতীয় সংবিধান নাকি দলত্যাগে বিধান আছে ভারতীয় সংবিধানে, দলত্যাগ গণতন্ত্রের অংশ, স্বয়ং মুকুল রায় বলেছিলেন। আমি দেখাবো, তবে আবার চাইবো, আন্তরিকভাবে চাইবো মুকুল রায় দ্রুত সুস্থ হয়ে উঠুন।
Defection is a part of the democracy, it is the constitutional provision. আমাদের পঞ্চায়েতের section two hundred and thirteen A, তাতে এই সেকশনে বলা আছে how members can defect, why where defection cannot attract. সুতরাং এই ক্ষেত্রে দলত্যাগ নয়, এরা বলতে হবে আইন মেনে সংবিধানগত পদে তারা এটা হচ্ছে। তাহলে ভারতবর্ষের সংবিধান থেকে ওই মানে মোরালিটির প্রশ্নের ডিফেকশন শব্দটা বাদ দিয়ে দেওয়া উচিত।
ঘটনা ধরো এই দলবদলের আলোচনা, গাজল, মালদার গাজলের দীপালি বিশ্বাস, আমাদের এমএলএ ছিলেন suvendu adhikary তখন তৃণমূল, এবং মালদা জেলার দায়িত্বে দীপালি বিশ্বাসের হাতে করে দলবদল করালেন। ওখানে তৃণমূলের কি কমিটি ফমিটি বানালেন, তার এক নম্বর নাম দীপালি বিশ্বাস। সুজন চক্রবর্তী তখন আমাদের পরিষদীয় দলনেতা বিধানসভায়, স্পিকারের কাছে সেই শুভেন্দু অধিকারীর সেই সই করা ওই দীপালি বিশ্বাসের যে দলবদলের সেই ইয়ে প্লেস করলেন এবং বললেন যে ওনাকে সুতরাং বিধায়ক পদ খারিজ করতে হবে। suvendu adhikary মানে বিধানসভায় দাঁড়িয়ে নিজের সই করা চিঠি থেকে বললেন না না ওটা আসলে ওই দীপালি বিশ্বাস না, এটা অন্য দীপালি বিশ্বাস। সেই suvendu adhikary এখন দলবদল নিয়ে এত নৈতিকতার
তখন কাদের সরকার?
আমি
কথা বলছেন এবং
না না
আপনাকে একটা
জ্ঞান শুনতে হচ্ছে তৃণমূলের, শুভেন্দু তৃণমূলের।
এক মিনিট এক মিনিট, তখন সরকারটা কাদের? আচ্ছা আচ্ছা,
না না আমি একটা কথা বলছি যে আপনারা স্পিকারের ক্ষমতা নিয়ে এরকম বলছিলেন অনেক কথা, স্পিকারের নৈতিকতা, নীতি, নৈতিকতা, সংবিধান, কটা ছবি দেখবেন আপনি স্পিকার বারুইপুরে দাঁড়িয়ে পঞ্চায়েত সদস্য জয়েন করাচ্ছে, নিজে পেছনে দাঁড়িয়ে আছে।
দু হাজার চোদ্দ সালের পর থেকে গোটা ভারতবর্ষের রাজনীতিতে যে অ্যাগ্রেসিভ চেহারায় একটা অতি দক্ষিণপন্থী রাজনীতির উত্থান হয়েছে এবং সেই অতি দক্ষিণপন্থী রাজনীতির উত্থানের জায়গা থেকে যে ধরনের প্রতিরোধের চেহারা বা যে ধরনের প্রতিরোধের চেষ্টাগুলো বিভিন্ন জায়গায় হয়েছে, সেখানে ওই ফলিত রাজনীতিটাকে কোথাও কোথাও বেশি গুরুত্ব দিতে হচ্ছে এবং সেই ফলিত রাজনীতি গুরুত্ব দিতে হচ্ছে বলেই
আচ্ছা, অতি অতি দক্ষিণপন্থী রাজনীতির উত্থান হয়েছে বলে ফলিতটা অনৈতিক রাজনীতি হয়ে যাবে কেন? হ্যাঁ,
অর্ণবদা যে, মানে অর্ণবদার বিউটিটা হচ্ছে, অর্ণবদা নিজেও জানেন উনি সব ফালতু কথা বলছেন। দু হাজার চোদ্দোর সাথে দু হাজার চোদ্দোয় bjp র ক্ষমতায় আসার, এক সেকেন্ড, দু হাজার চোদ্দোয় bjp র ক্ষমতায় আসা এবং অতি দক্ষিণপন্থী রাজনীতির উত্থানের সাথে তৃণমূলের এই দলবদলের কোনো সম্পর্ক নেই।
ও একাই সব ঠিক কথা বলে। cpim এই জন্যই cpim শূন্য, এত ঠিক কথা বলে।
এটা দু হাজার এগারো সালের পর থেকেই শুরু হয়েছিল, তখন পশ্চিমবাংলায় কেউ bjp র নাম শোনেনি। উত্তর দিনাজপুর জেলা পরিষদ দু হাজার তেরো সালে bjp বদল করিয়েছিল, এই তৃণমূল বদল করিয়েছিল, তখন বাংলায় কেউ bjp র নাম শোনেনি। এক। দ্বিতীয় কথা হচ্ছে মানুষকে বোকা ভাবার কোনো কারণ নেই অর্ণবদা। তেমন আবার যে যে কেন্দ্রে মানুষ তৃণমূলকে হারান সেই সেই কেন্দ্রের মানুষকেও বোকা ভাবার অধিকার আপনাকে কেউ দেয়নি যে তোমরা একটুখানি বোকা বলে ভুল করে তৃণমূলকে হারিয়ে ফেলেছো, আমরা তোমাদের বোকামিটাকে ঠিক করে।
হারিয়ে ফেলে তো bjp জিতেছে, জিতছে তো bjp.
এক মিনিট এক মিনিট,
ওয়েট,
তুমি
না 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 না
কথা মাঝখানে আমি আপনার মাঝখানে বলিনি, আমি আপনার মাঝখানে বলিনি, আমি আপনার মাঝখানে বলিনি, আমি আপনার মাঝখানে বলিনি।
আনন্দিত হচ্ছ কেন? তুমি আনন্দিত হচ্ছ কেন? তুমি এত আনন্দ পাচ্ছ কেন? তুমি বিপ্লবী তুমি তো জিতছো না। তোমার মূল তোমার মূল আক্রমণের লক্ষ্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন কেন
না, কেন নয়, কেন নয়? তার কারণ হচ্ছে তোমরা bjp কে সমর্থন করার জন্য ওই রাজ্যে
এই অফিসিয়াল জোট আছে না নেই?
একেবারেই নয়, একেবারেই নয়, একেবারেই নয়।
অফিসিয়াল জোট আছে না নেই? আগে কথা বলো।
আপনি যে কথাগুলো বললেন,
অনেক বড়
বললে কেউ শুনতে পারবে না।
আপনি যে কথাগুলো বললেন না,
অনেক বড়
বলেছো
শুনুন না স্যার, স্যার এক সেকেন্ড, দু হাজার তেরো সালে মাঝখানে ছেড়ে আপনি করেন,
অনেক বড় শতরূপ।
আমি একটা তথ্য দিতে চাই, আমি একটা তথ্য দিতে চাই, সেটা হলো হুমায়ুন কবির, হুমায়ুন কবির কিন্তু
দু হাজার তেরো আমি আমারটা শেষ করি, দু হাজার তেরো সালে উত্তর দিনাজপুর জেলা পরিষদ bjp জেতেনি, দু হাজার তেরো সালে নদিয়া জেলা পরিষদ bjp জেতেনি, উত্তর দিনাজপুর নদিয়া বামপন্থীরা জিতেছিল।
আচ্ছা ঠিক আছে,
bjp র নাম করে নিজের ধান্দাবাজি জাস্টিফাই করবেন না।
এখান থেকে সরাসরি আমি আমার পরের বিষয়ে চলে যাব, যেটা মারাত্মক। ভারতবর্ষের ছটা প্রান্তে সিরিয়াল ব্লাস্টের ছক ছিল এই লালকেল্লার যারা ধরা পড়েছে সেই জঙ্গিদের কাছ থেকে, তেমনটাই জানা যাচ্ছে। সজল, অর্থাৎ এই মডিউলগুলো আল কায়দা মডিউল এখানে সক্রিয় এবং সেই জন্যই রেড।
না না, দেখুন, এই রাজ্যে যে জঙ্গি ঘাঁটি আছে এবং দীর্ঘদিন ধরেই জঙ্গিদের আশ্রয়স্থল, এটা তো আমরা দীর্ঘদিন ধরে বলে এসেছি। খাগড়াগড় তার প্রথম উদাহরণ এবং তারপর পর অনেক কিছুই আমরা দেখেছি।
তাহলে সজলদা, কেন্দ্রীয় সরকার ধরছে না কেন?
হ্যাঁ, তেইশের কেস, তেইশের কেস, আমরা পঁচিশে বসে আছি,
বলছি বলছি দাদা, আপনি আপনি এই এই যে এই যে প্যাসিভ cpim হয়ে এই যে বারবার এই এজেন্সিকে
যা
বোঝো।
আক্রমণ করা, আমি একটু বলে নি,
হ্যাঁ
হ্যাঁ,
আপনি ভাবুন পঞ্চাশ কিলোতে এই ঘটনা ঘটিয়েছে এবং এক সেকেন্ড, সেটা কিন্তু ফাটানোর ইচ্ছাই ছিল না হাইওয়ে।
দেখি সজলদা, কিন্তু ধরবে না কেন? জানি যদি আপনি জানেন যখন ধরবে তো তখন এসে আমরা ধরাটা চাইছি কিন্তু।
বলছি বলছি ধরেছে দাদা, দাদা শুনুন না, একটু ধৈর্য ধরেছে, তৃণমূলের মতো করছেন কেন? আমি বলছি সাড়ে তিন হাজার কিলো মাল ধরেছে, এর জন্য এজেন্সিকে আপনার thanks দেওয়া উচিত।
সরি
ও, আর ওই তেরো জনের মৃত্যুর জন্য কাকে thanks দেবো?
আমরা দাদা না না
এজেন্সিকে?
দেখো সুমনদা, আমি কি বলছি, সজলদার সাথে আমার পুরোটা মানে আমি দ্বিমত হচ্ছি না। সাড়ে তিন হাজার কেজি যদি ধরা হয়ে থাকে অবশ্যই তার জন্য এজেন্সিকে ধন্যবাদ বা সাধুবাদ দিতে হবে। আবার যদি পঞ্চাশ কেজি ধরতে না পেরে থাকে তার জন্য আমরা বিরোধী হিসেবে প্রশ্নটা করবো নাটা কেন? আমরা কি, আমি এক সেকেন্ড এক সেকেন্ড সজল, আমি তোমার বেলায় একটা অক্ষর উচ্চারণ করিনি।
করবে তো, রশিদ খানে একশো মেরেছো, সেটা নিয়ে উত্তর দিয়ে দাও আগে। না সে ভালো ছেলে তুমি।
আমি বলছি কি যে ধরো মোদি কি যখন বোম্বেতে অ্যাটাক হয়েছিল তাজ অ্যাটাকে, মোদি কি এমন কোনো আলাদা কথা বলেছিলেন যা বিরোধী হিসেবে আজকে আমরা বলছি বা যে প্রশ্নগুলো করছি? আমি কেন আজকে এই প্রশ্নটা করবো না যে বোম্বেতে যখন টেরার অ্যাটাক হয়েছিল আপনি পাশের রাজ্য গুজরাটের মুখ্যমন্ত্রী হয়ে কয়েক ঘন্টার মধ্যে বোম্বে পৌঁছে গেছিলেন। ভালো করে আপনার সেটা অধিকার, আপনি পৌঁছেছেন, প্রশ্ন করেছেন, মনমোহন সিংকে গালাগাল দিয়েছেন এবং ঠিক কাজ করেছেন, সমালোচনা হওয়াই উচিত।
ঠিক করেছেন।
আজকে যখন পুলওয়ামা অ্যাটাক হয় তখন আপনি বিয়ার গ্রিলসের সঙ্গে শুটিং করেন, যখন পেহেলগামে অ্যাটাক হয় আপনি পরের দিন বিহারে ভোটের প্রচারে চলে যান, যখন দিল্লিতে এই ব্লাস্ট হয় পরের দিন আপনি হচ্ছে ভুটানে গিয়ে আদানির হয়ে ওখানে দোকানদারি করেন। সুতরাং এই প্রশ্নটা করলে কি বিরোধী হিসেবে আমরা অপরাধ করছি?
বেশ,
এবং আমার শেষ কথা,
না না, আমি বলছি ভুটানে
হ্যাঁ,
আমার শেষ, আমি শেষ করে নিই,
গিয়ে আদানির হয়ে দোকানদারি করা
আমার সময় আর দুজন
শেষ শেষ করে নিই,
শব্দটা ঠিক
সুযোগই পাবে না।
শেষ করে আচ্ছা শেষ করে নিই, আমার শেষ হয়ে গেল।
হলো না, কারণ চায়নাকে রুখতে আজকে আমার ভুটানকে দরকার।
আচ্ছা এবার এবং ডক্টর এবং ব্রিগেডিয়ার দাস যে কথাটা বললেন, আমি অত্যন্ত মন দিয়ে ওনার কথাটা শুনেছি এবং প্রায় পুরো কথার সাথেই একমত। মুশকিলটা হচ্ছে এই এক কথা যখন আমরা বলেছি যে আমেরিকা ডিপ্লোম্যাটিক্যালি আমাদের বন্ধু নয়, এইটা বলার জন্য আমরা দেশদ্রোহী হয়ে গেছি। আর যদি আমরা এই কথাটা বলি যে তোমার নমস্তে ট্রাম্প আর my friend Donald করে আলটিমেটলি মোদী ভারতের কোনো উপকার করেননি, এই কথাটা উনি ব্রিগেডিয়ার উনি বলছেন
সুমন একটা জিনিস,
খুব দ্রুত
সুমন একদম তুমি তুমি তুমি
দেশের প্রেমিক, আমি বললে দেশদ্রোহী হয়ে যাব।
আমি যাব।
এখানে রাজ্যের কথা,
আমি আমি বলছি যে
এটাই হচ্ছে মুশকিল।
এখানে রাজ্যের কথা উঠলো সুমন।
ছাব্বিশ তারিখের ঘটনা, আঠাশ তারিখে ভারতবর্ষের বেশিরভাগ কাগজে বিজ্ঞাপন বেরিয়েছিল যে উইক সরকার মনমোহন সিং, bjp কে ভোট দিন। আমি বলছি, এবং আমরা মনে করি যে সেই সময় bjp কিন্তু প্রশ্ন তুলে একেবারে যথার্থ বিরোধী দলের কাজ করেছিল, কোনো অসুবিধা।